কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 79 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ডকুমেন্ট দিয়েছেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কার দিকে আপনি ফিরে গেলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ডকুমেন্ট দিয়েছেন, যেই মুমিন বান্দা নামাজে দাঁড়ায় সে মূলত সে বলে, আমি আকাশ এবং জমিন যিনি সৃষ্টি করেছেন সেই আকাশ এবং জমিন সৃষ্টিকারী যিনি, আমি তার দিকে আমার মুখটা ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এটা আপনি মুমিন হিসেবে ডকুমেন্ট দিলেন, সার্টিফিকেট দিলেন, আল্লাহর কাছে আপনি আবেদন করলেন, আল্লাহ আমি নামাজ দাঁড়ালাম মূলত যত ধরনের ওয়ামা আনা মিনাল মুশরিকিন, যত ধরনের মুশরিকগুলো আছে, শিরকিয়াত আছে, কুফরিয়ত আছে, সমস্ত শিরকিয়াত থেকে কুফরিয়ত থেকে আমি আমার নিজের চেহারাটাকে আমি ফিরিয়ে নিয়া আমি একমাত্র আল্লাহর দরবারে নিজেকে গড়িয়ে দিলাম, সুফরদ করলাম। আর এটার নাম হলো নামাজ। সুবহানাল্লাহ। তাহলে এক অর্থ পেয়েছি, সেটা হচ্ছে আল্লাহর দিকে নিজেকে সুফরদ করা, দুনিয়ার সমস্ত কাজ আমল থেকে নিজেকে গুড়িয়ে নিয়ে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করা, আত্মসমর্পণ করা, এটার নাম হলো নামাজ। এটার নাম কি? কথা বুঝতে পেরেছেন? আবার আসুন, আবার আরেকটি শব্দ বললাম, সেটা হলো নিকটবর্তী হওয়া, আল্লাহর কাছে নিকটবর্তী হওয়া। নামাজ পড়লে আপনি আল্লাহর সাথে অনেক বেশি নিকটবর্তী হয়ে যেতে পারবেন। ওয়াসজুদ ওয়াকতারিব, যে ব্যক্তি সিজদা করে আল্লাহর কাছে নিকটবর্তী হয়ে যায়। এক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা আল্লাহর কাছে কখন নিকটবর্তী হয়, কখন কাছাকাছি হয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রমাণ দিচ্ছেন, বান্দা যখন আল্লাহর সামনে সিজদায় অবনত হয়ে যায়, যখন সিজদায় চলে যায়, তখন আল্লাহর সাথে আর বান্দার মাঝামাঝি কোনো ধরনের হিজাব আর পর্দা থাকে না। সুবহানাল্লাহ। বান্দা এত বেশি নিকটবর্তী হয়ে যায় যখন নামাজে দাঁড়ায়।
তাই এই নামাজে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। কিন্তু আজকে আমাদের নামাজটা কিরকম?
নামাজটা কিরকম?
আজকে আমাদের নামাজটা ঠিক সেভাবে নয়, সেজন্য আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারছি না।
আমাদের নামাজটা সেভাবে নয়,
আজকের এই আলোচনা থেকে, এই মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নিই, আমরা আল্লাহর নিকটবর্তী হব, আল্লাহর কাছে ফিরে যাব। এই আমলটাই নিয়ত যদি আমার ভিতরে থাকে, আজকের এই মাহফিল সার্থিক, আজকে আমার মাহফিল সফল হবে, আজকে আমার মাহফিল সার্থক হবে তখনই যখন আমি আমার নিয়তটাকে পরিশুদ্ধ করতে পারবো, ঠিক কিনা? সম্মানিত ভাইয়া, তাহলে আবার আসুন আমরা শাব্দিকভাবে এই সালাতের ব্যাখ্যা এবং ডকুমেন্টগুলো জানলাম।
তাহলে আবার আসুন ডকুমেন্টগুলো জানলাম।
খুব মনোযোগ করে মনে রাখতে হবে।